তিনশো পঁয়ষট্টি দিন, পাঁচ দিন, চার দিন, দুদিন, একদিন স্কুল না হয়ে যদি যাস, তুই ফার্স্ট ডিভিশন অনলাইনে পরীক্ষা দিয়ে ফার্স্ট ডিভিশন পাস করলি, এবার দশ লক্ষ, বারো লক্ষ, আট লক্ষ, বিশ লক্ষ টাকা দিয়ে চাকরি নিলি। তুই লাউড়া চাকরি কয়ে গাঁ বই দিয়ে জানিস তোকে কি করবো রে শালা? আ কি করবো বল?
সাধারণ। এবার আপনি যে চাকরিটা নিলেন পঁচিশ তিরিশ লাখ টাকা দিয়ে, এবার আমি যদি একটা কাজের জন্য যাই, আপনিও আমার কাছে এক লাখ টাকা চাইবেন।
যাবো তো।
কেন? আমি তো চাকরিটা টাকা দিয়ে নিচ্ছি,
হ্যাঁ,
তখন টাকার বিনিময়ে তো শিক্ষক
তা টাকা টাকা তো আমাকে উঠাইতে হবে।
কোনো কাজে লাগলো কি? চাকরি করতে পেলি কি?
তাহলে দেশটা কোথায় চলে যাচ্ছে?
বেতন পেলি কি?
দেশটা কোথায় চলে যাচ্ছে? অসৎ পথে চলে যাচ্ছে, ঘুষ নেওয়া ঘুষের পথে চলে যাচ্ছে।
এই শালা রাজনীতি শেষ করে দিল রে।
তো অসৎ।
কেন ঘুষটা শিখাচ্ছে আবার মন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী।
পাবলিকে পাবলিকে শিখেছে, মুখ্যমন্ত্রী শিখাচ্ছে।
তো বাবা যা ছাড়লেন, আমার বাড়ি ঘরে সবাই
আবার না টাকা না দিলে চাকরি হবে না। তুই কি করবি? সব লোক
টাকা ছাড়া চাকরি হয়?
সারা বিশ্ব দেখতে পাবে না বাবা।
যে আমি একটা চাকরি একবার যদি পাই আমার
হুম,
জয় গুরু জয়।
লাইফটা কেটে যাবে।
গোটা বিশ্ব আমার কাছে।
একটা চাকরি একবার ফার্স্ট করতে শিখাবে।
সারা বিশ্ব দেখতে পাবে, মোদিও দেখতে পাবে, মোদিও খুঁজবে, আমাকে খুঁজবে।
ও অবশ্যই অবশ্যই, আমি যা দিলাম গোটা বিশ্বর জন্যে।
জয় জয়।
একটা চাকরি একবার সরকারি চাকরি একটা বাইরে একবার ঢুকলে ওর।